Hey guys, Assalamu alaikum. It's me Rayhan Hossain and welcome to my our another vlog. So guys, তো আজকে রাজধানীতে আমাদের লাস্ট ডে। তো আজকে সারা রাত, মানে আজকে রাত্রে যতক্ষণ আছি ততক্ষণ আমি কি কি করি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। তো এই মুহূর্তে এখন যাচ্ছি হলো আমরা আমাদের রাতের খাবার খেতে, তারপর যাব আমি আমার ক্যামেরার জন্য একটা স্ট্যান্ড কেনার জন্য। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকেন, বেশি বক বক না করে ভিডিওটি শুরু করি। তো গাইস, খাওয়া দাওয়া শেষ। তো এখন আমরা যাচ্ছি হলো আহ মাছ বাজারের এদিকে একটা মার্কেট আছে যেখানে স্ট্যান্ড পাওয়া যায়, তারপরে বাংলাদেশি কিছু খাবার পাওয়া যায়। আর এখানের খাবার মশলা দিলে যে মজার মজা, আহ, যারা নতুন আসে তারাই খালি বোঝে যে কিরকম মজা এখানের খাবার। আমি একদিন খাইয়ে আমার হাত মেজে গেছে, আমার আর মজা লাগে না এই দেশের খানা। একটু দূরে একটা বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, ওইখানে যেয়ে তারপর খাবার খেতে হয় আমার। তো এখন খাবার খাওয়া শেষ, এখন যাচ্ছি হলো আমরা মাছ মার্কেটে। ওইখান থেকে আমরা আমাদের একটা স্ট্যান্ড কিনে নিব। তারপর ওইখানে মাছ মাছ বাজারে এখানে সমুদ্রের পাড় আছে, তো ওই জায়গাটাও এখন রাত্রেবেলা কেমন দেখা যায় সেটাও দেখবো। তো চলো। তো গাইস, তো এইখানে দেখা যায় যে এই মার্কেটটা, এখানে এই মার্কেট গুলো এইভাবেই থাকে, শুধু কাঁচের দরজার ভিতরে এইভাবে তালা লাগায় দিয়ে, এই যে এমনি তালা লাগায় দিয়ে রাইখা দেয়, আর কিছু করে না। এমনি মালদ্বীপ যে কতটা সেফ এটা শুধু এইখানে বোঝা যায়, মালদ্বীপ এতটা সেফ। যে এখানে দেখো শুধু এরকম এই কাঁচ লাগাইয়া কাঁচের উপর একটা তালা লাগায় দেয়, বাস শেষ, এমনি রেখে দিয়ে চলে যায় গাইস, কেউ ধরে না। তো এটাই হলো মালদ্বীপ। এই মালদ্বীপে অনেক অনেক বেশি সিকিউর থাকে মালদ্বীপ। তো গেছে যে এখানে দেখো এগুলো হলো সব মাছ ধরার দনি, মানে এইগুলা দিয়ে যায় মানুষে মাছ ধরে। সকালে আসলেই দেখা যায় এখানে অনেক মাছ আসে। আর এখানে এটার সাইডেই হলো আহ মাছের বাজার, যেটা যেখানে সব মাছগুলা এনে বিক্রি করা হয়। এটা হলো মাছ ধরার জায়গা, মানে এখান থেকে মাছ ধরার জন্য যে দণিগুলা যায় এখান থেকে যায়। আর সামনে হলো এই যে এটার এই, এই জায়গায় এর সামনে হলো আমাদের ইয়া আহ, নদীর পাড়। তো সেটাও আমি আপনাদেরকে একটু পরে দেখাতেছি। সো গাইস, তো এখানে যে আহ, নদীটা আছে, যে নদীটা, তো এই নদীটার এই সাইডে সাগর আর কি। এই সাইডে আপনার এই যে এই সাইডে এটা এয়ারপোর্ট, এই যে এইটা এটা হলো এয়ারপোর্ট। এখানে প্লেন গুলো দেখা যাইতেছে, এই যে একটা প্লেন নামতেছে, এই যে প্লেনটা নামতেছে, পুরো এইখান থেকে এয়ারপোর্ট দেখা যায়। যেটা এটা যদি বাংলাদেশে হইতো তাহলে মানুষের খুশির ঠিকানা থাকতো না। তো এই যে এখানে প্লেনটা নামতেছে, এই আর কি এখানে এতটুকু। আর আমি আসছিলাম এখানে একটা স্ট্যান্ড কেনার জন্য, স্যাডলি সব দোকান বন্ধ হয়ে গেছে। তো গাইস, এখানে যে বোটগুলো আছে এগুলোর ভিতরে থেকে আমি আমরা কালকে একটা দিয়ে চলে যাব। তো কোনটা দিয়ে যাব আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো গাইস, এই যে এই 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 বোটটা দিয়ে আমরা কালকে এখান থেকে চলে যাব। আহ আর মালে কয়েক বছর পরে আসবো সেটা জানি না, কিন্তু একটা ভালো আইল্যান্ডে যাবো, সেই জায়গার ভিতরে আরো সুন্দর সুন্দর ভিডিও করব, তো সেগুলো আপনারা দেখতে পাবেন। তো এই যে এই এই বোটটা দিয়ে কালকে আমরা এখান থেকে চলে যাব। তো গাইস, ফাইনালি এখন আমরা বাসায় চলে এসেছি। তো আজকের ভিডিওটা এতটুকু, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে। তো তাড়াতাড়ি করে আমার ঘুমিয়ে যেতে হবে, কারণ কালকে আমি চলে যাব আমার আইল্যান্ডে কাজের উদ্দেশ্যে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমার সাগর পথ সাগর পথ আহ শুভ থাকে, যেন আমি সহি সালামতে আমি আমার আইল্যান্ডে যেতে পারি। তো সেই দোয়াই করবেন। আল্লাহ হাফেজ।